অন্যদিকে কসবাকাণ্ড ঘটেছিল 25শে জুন, আর তার 11 দিন পর অবশেষে ল কলেজ খুলল। আজ সকাল 8টায় কলেজ খুলেছে। কলেজ খুললেও বেশ কিছু বিধিনিষেধ কিন্তু কর্তৃপক্ষ আরোপ করেছে। আইডি কার্ড ছাড়া কোনো পড়ুয়া কলেজে ঢুকতে পারবে না। সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কলেজ প্রেমাইসেসে থাকতে পারবেন। নির্দিষ্ট সময়ের পর কেউ কলেজে থাকতে পারবে না। কলেজের সামনে প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে। ইউনিয়ন রুম আগেই বন্ধ করা হয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। কলেজের গার্ড রুম, ইউনিয়ন রুম বন্ধ রয়েছে। অনুমতি ছাড়া কোনো অফিসিয়াল নথিপত্র, এমপ্লয়ি রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার নষ্ট করা যাবে না। সরাসরি আপনাদের নিয়ে যাব, ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, 11 দিন পর কসবাকাণ্ডের পর আজকে অবশেষে সাউথ ক্যালকাটা ল কলেজ খুললো। অভিভাবকরা সকলেই যে নিশ্চিন্ত হতে পারছেন এমনটা নয়, ছুটির সময় হয়ে এসেছে, নিরাপত্তার চেহারাটাই বা কি দেখতে পাচ্ছ?
দেখো কুসুমিতা, আমি অতনুকে ছবিটা দেখাতে বলবো যে আজকে কিন্তু অনেকেই অভিভাবকরা তাদের যারা সন্তান তাদেরকে নিয়ে কিন্তু কলেজে এসেছিলেন। নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে প্রথম সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে যারা ফর্ম ফিল আপ করতে পারেননি এই সমস্যার জন্য, তারাই কিন্তু আসবেন ফর্ম ফিল আপ করতে এবং সেই নির্দেশিকার পরেই কিন্তু তারা আজকে এসেছেন ফর্ম ফিল আপ করতে। অভিভাবকরা তাদেরকে সঙ্গে নিয়ে এসেছিলেন। বিভিন্ন অভিভাবকের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও কিন্তু শঙ্কা প্রকাশ করেছেন এই বিষয়টা নিয়ে এবং বলেছেন যে এরকম একটি নিরাপত্তার ব্যবস্থার অবনতি দেখতে পেয়ে তারা আজকে আতঙ্কিত হয়ে আশঙ্কা প্রকাশ করে কিন্তু দিতে এসেছেন। এবং তারপরে এখানে এসে যেমন ছবিটা দেখতে পাচ্ছ তুমি, এখন দেখানো হচ্ছে যে পুলিশ কিন্তু ভিতরেও রয়েছে, মোতায়েন করা রয়েছে পুলিশ এবং তারই সঙ্গে নিরাপত্তা রক্ষীর যিনি প্রধান তাকে বলা হয়েছে যে সুনিশ্চিত করতে হবে দুটোর পরে যেন সম্পূর্ণ বিল্ডিং ফাঁকা হয়ে যায়, সকলকে বের করে দিয়ে তারপরেই কিন্তু বেরোবে। এবং সেই নির্দেশিকাতে গভর্নিং বডির যে নির্দেশিকা সেখানে কিন্তু এটাও উল্লেখ রয়েছে যে কলেজের যারা অধ্যক্ষ রয়েছেন তাদের, অর্থাৎ অধ্যাপক রয়েছেন এবং তার সঙ্গে যারা নন টিচিং স্টাফ রয়েছেন প্রত্যেককেই কিন্তু উপস্থিত থাকতে হবে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত কলেজ খোলা থাকবে, অর্থাৎ 8টা থেকে 2টো পর্যন্ত প্রত্যেকেই থাকবেন। তারপরে তারা বেরোনোর পরে, ছাত্রছাত্রীরা বেরোনোর পরে বরুণ মাহালিকে দায়িত্ব দেওয়া রয়েছে নিরাপত্তা রক্ষী, তিনি নিশ্চিত করবেন যে এখানে কেউ নেই, আর তারপরেই কিন্তু কলেজের দরজা বন্ধ করা হবে এবং দুটোর পরে কেউ থাকতে পারবেন না এই কলেজে, এমনটাই কিন্তু নির্দেশিকাতে উল্লেখ। তার সঙ্গে স্পষ্টভাবে লেখা রয়েছে যে সচিত্র যে পরিচয়পত্র অর্থাৎ আইডেন্টিটি কার্ড না থাকলে কিন্তু ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। আজ সকাল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছিলেন তারা মূলত প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী, যারা আগামীতে এই কয়েক মাস পরে পরীক্ষা দেবেন, যাদের অ্যাডমিট কার্ডের জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপের কাজ যাদের বন্ধ ছিল, যাদের হয়নি, তাদেরকে কিন্তু আজকে আসতে বলা হয়েছিল। এবং আগামীকাল থেকে এলএলএম এর ক্লাস শুরু হবে। এলএলবির ক্ষেত্রেও কিন্তু ফোর্থ সেমিস্টার, সিক্স সেমিস্টার এবং এইট সেমিস্টারে বিভিন্ন তারিখ সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে, সেই দিনগুলোতেও কিন্তু তারা ক্লাসে আসতে পারবেন এবং আইডেন্টিটি নিয়েই কিন্তু আসতে হবে। আমি আরেকবার দেখাতে বলবো অতনুকে ছবিটা, যে পুলিশ কিন্তু রয়েছে, ছুটির সময় হয়ে এসেছে এবং ছুটির পরের যে নির্দেশ রয়েছে, অর্থাৎ ছুটির পরে বরুণ মাহালিকে সুনিশ্চিত করতে হবে যে সম্পূর্ণ কলেজ, যে কলেজ একদম ফাঁকা, তারপরেই কিন্তু দরজা লাগিয়ে তিনি বেরোবেন এবং তার আগে পর্যন্ত কলেজের অধ্যাপক এবং তার সঙ্গে যারা নন টিচিং স্টাফ রয়েছেন তাদেরকে কিন্তু প্রত্যেককেই উপস্থিত থাকতে হবে এবং ছাত্রছাত্রীরা বেরোনোর পরেই তারা বেরোতে পারবেন, এমনটাই কিন্তু নির্দেশ।
ঐশী, ধন্যবাদ। যদিও আশঙ্কা প্রকাশ করছেন, একেবারে নিশ্চিন্ত হতে পারছেন না অভিভাবকদের একাংশ, তবুও পরিচালন সমিতির সদস্য বলছেন দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে কলেজে।
এতদিন পর কলেজ খুলছে, মানে কি পরিস্থিতি এবং এই কড়াকড়িগুলো আগে করলে কি এই ব্যবস্থা, মানে এই ঘটনাটাই ঘটতো না বলে মনে করছে?
সে তো নিশ্চয়, এটা তো সকলেই জানে, এটা দিনের আলোর মতো পরিষ্কার।
পঠন তো আজকে থেকে শুরু হচ্ছে না,
সব সেমিস্টারে শুরু হচ্ছে না, ফর্ম ফিল আপটা প্রায়োরিটি দেওয়া হচ্ছে। হ্যাঁ,
কিন্তু মানে স্বাভাবিক ছন্দে কি ফিরবে আজকে থেকে?
আশা করি ফিরবে, আশা করি ফিরবে, আশা করি ফিরবে।
কিভাবে বলছেন, মানে এরকম একটা ঘটনা সমস্ত মহল থেকে।
হ্যাঁ, সব কিছুই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব, নিশ্চয়ই ফিরবে, নিশ্চয়ই।
আপনার নামটা?